গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? মধ্যবিত্ত গানওয়ালার আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আমি সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠেই পড়াতে গেছিলাম, তো পড়িয়ে এসেই দেখি মিঠাই এসছে। এই যে মা আর মিঠাই এখন বসে গল্প করছে।
কালকে তোরা কত কত গ্রামে গেছিলি রে?
আর এই যে এখন গল্পের ঝুলি নিয়ে বসেছে। আমি তো আর পাত্তা পাবো না এখানে, আমি যাই দেখি বুড়ি কি করছে। বন্ধুরা, আমি বুড়ি ওড়না নিয়ে নিচ্ছি বলে এখন ওড়না ধরে টানাটানি করছে, কিন্তু আমি এটা কিছুতেই ওকে দেবো না।
ছাড়।
নিয়ে নিল জোর করে, দেখেছো? এই বুড়ি থুত্তুরি, তুই আজকে কি রান্না করেছিস? ওই বুড়ি থুত্তুরি, আগে বল কি রান্না করেছিস?
দাঁড়া দাদু, কি আবার রান্না?
এটা কি প্রেশার কুকার থেকে কি বার করছিস এটা?
দাদুর খাবার, দাদুর খাবার।
হ্যাঁ, দাদুর খাবার। দাদু খিচুড়ি কবে দিয়ে খায়?
দাদু তো এরকম তো জালে জালে করে দিই।
কিন্তু আমি তো এখন বুড়ির পিছনে লাগবো, আমার তো মানুষের পিছনে না লাগলে একদমই ভালো লাগে না।
ছাড়, চুল একে চুল নেই, চুলগুলো ছিঁড়ে যাবে না। ছাড়
আরে কি এটা খুলবো না, তুই দে আগে।
না, আমি চুলে হাত দিস না, আমার মাথা গরম হয়ে যায়, চুলে হাত দিস.
তোর মাথা গরম হয়ে যায় তাহলে ভাতের হাঁড়িটা তুলে তোর মাথায় বসিয়ে দিই, গ্যাস বেঁচে যাবে।
চ চ
তুলবো তুলবো, তুলে তোর মাথায় বসাবো বল। এই এই
চ, পাগল পেয়েছিস নাকি রে পিসিকে?
তুই তো পাগলই তো। এই দেখো বন্ধুরা, গ্লাস তুলে মারতে আসছে আমাকে। এই যে দেখো বন্ধুরা, বুড়িটা এত শয়তান, সারা বাড়িতে এত জায়গা থাকতে দাদুকে কোথায় খেতে বসেছে দেখো জাস্ট।
কেন কেন জায়গা কি? দাদু এখানটা বসে সুবিধা, আবার দাদুকে টেনে নিয়ে যেতে কষ্ট হয় না?
দেখো দেখো কোথায় খাওয়াচ্ছে, দেখো দেখো,
না কিসের ঘরে খাওয়াচ্ছি?
ওইটা ঘর
এটা কি?
পুরো। এই দেখো এখানটা বসেই খাওয়াচ্ছে দাদুকে।
এটা ঘর না তো কি?
আমি এক্ষুনি চুলটা টেনে দিয়ে পালাবো, চুল ধরলে বুড়ি ভীষণ রেগে যায়, আর আমি তো মানুষকে রাগিয়ে সেই সুখ পাই।
না
ও দাদু, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
বলো বলো বলো, খিচুড়ি আর
দাঁড়াও বন্ধুরা, ওই যে এখন একজন ওখানে বসে ফোন ঘাঁটছে, দেখো ওর সাথে আমি কি করি। দেখেছো কি করলো? কিন্তু আমি তো নাছর বান্দা, আমি তো আবারও করব। এই যে দেখো, বুড়ির পিছনে লেগে আসলাম, মিঠাইয়ের পিছনে লেগে আসলাম, এবার আমার মায়ের পালা। ও মা, শোনো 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 শোনো, আরে আসো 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 আসো।
এই যে সাঁড়াশি দেখেছিস? একদম ছাড়, আমি চিড়ে চারটা করে দেবো আজকে।
বাবা পিরিত দেখো, পিরিত,
ভালো হয়েছে।
সে আমের আটি হয়ে যাচ্ছি আমি দিন দিন।
কাতলা
মাছের বড়া ভেজে এনে খাইয়ে দিচ্ছে, আমি আমের আটি হয়ে যাচ্ছি দিন দিন।
দেব না,
তুই একা কি বলছিস, কি বলছিস?
দেব
একাই গেল। সেই পেট ছাড়লে পেট খারাপের, সেই পেট ছাড়লে তো পেট খারাপের ওষুধ আমাকেই এনে দিতে হবে। এবার চুল কি ধরিস তুই? তোর চুলটা ধরবো আমি?
না। কি হনুমানের মতো চেহারা দেখেছিস তো? হ্যাঁ, তো হনুমানের মতো চেহারা হচ্ছে, বড় বড় চুল।
তুমি হনুমান, তুমি হনুমান, তুমি হনুমান। মা তুমি আমাকে তখন হনুমান বললে, তো তোমার তো হাতির মতো চেহারা।
হতেই পারে।
আচ্ছা হাতির ফিমেল ভার্সনকে কি বলে তো জানা আছে? হাতির ফিমেল ভার্সনকে কি বলে?
আর মেল ভার্সনকে কি বলে?
মেল ভার্সনকে যেটা বলে সেটা জঙ্গলে পাওয়া যায়।
তোমার লোক হাতির বাচ্চা।
তার মানে নিজেকে ইনডাইরেক্টলি তুমি হাতি বললে, বুঝতে পারলে? আমি যদি, আচ্ছা তো বন্ধুরা তোমরাই বলো, আমি যদি হাতি হই তাহলে এইটাকে, আমি যদি হাতির বাচ্চা হই তাহলে এটাকে মানে কি বলবে? নিজে যেচে নিজেকে অপমান করছে, নিজে যেচে নিজেকে অপমান করছে।
তো আরে লেগে যাবে হাতির বাচ্চা।
এই যে এইটা এটা নিজে, তাহলে তুমি কি, তুমি কি তাহলে বলো?
আমি না,
তাহলে আমি কোত্থেকে এলাম? আমি যদি হাতির বাচ্চা হই তুমি হাতি।
তোকে কুড়িয়ে পেয়েছি জঙ্গল থেকে।
আগের ব্লগে তোকে কি বলেছি? মহিষাসুরের উত্তরসূরি। দেখো দেখো এক্সপ্রেশন দিচ্ছে, দেখো ঠিক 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 ওরকম এক্সপ্রেশন দিচ্ছে, দেখো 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 পুরো ওরকম এক্সপ্রেশন দিচ্ছে। এটা হচ্ছে মহিষাসুরের ফিমেল ভার্সন। এই যে এটা
তুই কি
আমি আমি নারায়ণ, এই যে আমি নারায়ণ।
বিষদারি।
এই যে দেখতে পাচ্ছ তোমরা মহিষাসুরের উত্তরসূরিকে লাইভ দেখাচ্ছি এখন আমি আমার ব্লগে।
আর ওই মহিষাসুরের
কদিন পরেই আলিপুর চিড়িয়াখানায় চলে যাবে। তোমরা যদি দেখতে ফ্রিতে দেখতে চাও, তোমরা যদি ফ্রিতে দেখতে চাও আমার ব্লগে দেখে নাও, নাহলে আমাদের বাড়িতে আসো। বন দপ্তর থেকে বলেছে মহিষাসুরের উত্তরসূরিকে খুঁজে পাওয়া গেছে, আলিপুর চিড়িয়াখানায় নিয়ে যাওয়া হবে এবার এটাকে। এটা কি, এটা কি, এটা কি, এটা কি নিয়ে পড়েছিস তুই?
ফাউন্ডেশন
খায় না মাথায় দেয়?
মুখে লাগাস
এটা কোথায় লাগায় দেখি, কোনখানটা মুখে কোনখানে লাগায়?
না,
এটা মুখে বলছি, শোন না শোন না শোন না, এদিকে তাকা, এদিকে তাকা, ও তাকা এদিকে। আমাদের পিছনের বাড়িতে একটা ভালো গরু আছে জানিস তো, এই যে দেখ দেখ দেখ, এই যে আমাদের পিছনের বাড়িটাতে, দিদিদের বাড়িতে।
তোর মতন দেখতে।
না না শোন না, পুরো কথাটা শোন। গরুটা প্রত্যেক দিন ঘাস বিচুলি খায় আর টাকা এত এত হাগে, ঠিক আছে? মানে সেইটা যদি তুই মুখে মাখতে পারিস, ফাউন্ডেশন কিচ্ছু লাগবে না।
তুই মা, তুই গিয়ে মা, তুই তো একটা কালো ভূত। কি
আমি হচ্ছে শ্রীকৃষ্ণের গায়ের রং শ্যাম কৃষ্ণ বর্ণ।
তুই গিয়ে মা পরিষ্কার হয়ে যাবে।
এই বর্ণ সবাই পায় না, মানুষ ভাগ্য করলে পায়।
দেবো না একটা।
মা এরকম বলো না। তো এই যে বন্ধুরা, আমি চলে এসেছি আমাদের পাশের একটা দিদির বাড়িতে। এই বাড়িতে গরু, আমার পাশের একটা এই যে গোবরটা রয়েছে এখানে, আমি এখন এখান থেকে গোবর কালেক্ট করব। তো এই যে সেই গোবর যেটা আমি আজকে দুপুরে মিঠাইয়ের মুখে লাগাবো, আমি পাশের বাড়ি থেকে এটা কালেক্ট করে নিয়ে চলে এসেছি। তো এই যে বন্ধুরা, বুড়ি তুত্তুরি এখন কাকিমার বাড়িতে এসছে, কাকিমার বাড়িতে এসে জাল দিচ্ছে। এই দেখো, এই উন্নাটা সরা মুখ থেকে।
এই কেন না রাখ।
কেন তেরা এই গোড়া রং কালা হয়ে যায়গা ক্যা? রং কালো হয়ে যাওয়ার বিশাল ভয়, এই জন্য উন্নাটাকে পুরো মুড়ি দিয়ে ভাত করছে। এই কাঠের উনুনে জাল দিচ্ছে বুড়ি এখন। এ বুড়ি, তুই আজকে বাড়ি ছেড়ে এখানে রান্না করতে এসেছিস কেন?
কাকার বাড়ি থাকবো আমি।
তাই? ও, সে সীতাকে যেমন বনবাসে পাঠিয়েছিল, তোকে আমরা বনবাসে পাঠিয়ে দিয়েছি।
তুই সবসময় পেছনে লাগিস, তাই আমি কাকার বাড়ি থাকবো, যা।
তো ওই দেখো বন্ধুরা, আমি ওর পিছনে লাগি বলেও বনবাসে চলে এসছে।
চলে।
মনের দুঃখে বনবাসে বুড়ি চলে এসছে। এখন বনবাসে এসে নিজে ভাত ফুটিয়ে খাচ্ছে। তো এই যে বন্ধুরা, একজন কোনো কারণ ছাড়াই রাগে টকমক করে ফুটছে। এই ফোনটা আমি এখন কেড়ে নেবো ওর হাত থেকে,
ভাল লাগছে না কিন্তু, মারবো।
যাতে ভাল লাগে সেই ব্যবস্থাই করছি। তো জানি না মুখটাকে আরও এরকম প্যাঁচার মতো করে রেখে দিয়েছে। তো দেখি, ছেলেদের তো ধর্ম রাগ ভাঙানো, আমি কিভাবে রাগ ভাঙাতে পারি সেটাই দেখি।
ঢং করো না, চুপ করো।
কে আমি ঢং করছি?
হ্যাঁ।
দাঁড়া তাহলে আসল ঢংটা দেখাই এবার। আরে গেল রেগে মেগে সারা বেলা, বলো না কিভাবে যে সামলাবো ঠেলা, বারে বারে শুধু কেঁদে কেটে সারা, দেখো না কেমন বানিয়েছো চেহারা, এত মান অভিমান ভালো না, এ হালে টালমাটালে বাঁচা দায়। ও সোনা, ও সোনা, রাগ করো না, রাগ করো না। তো এই যে বন্ধুরা, আমরা এখন খেতে বসবো। বুড়ি এখন ভাত বাড়ছে। কি কি রান্না হচ্ছে তোমাদের দেখিয়ে দিই, সবকটা আমার ফেভারিট। এই যে এটা হচ্ছে আলু পোস্ত, ঘটি স্টাইল আলু পোস্ত, একটু লাল লাল করে, বাঙালদের বাড়ির মতো না। এটা হচ্ছে আমডাল, ভীষণ ফেভারিট। আর কাতলা মাছের এটা কি বলে একটা আলু পটল দিয়ে কালিয়া, আলু ভাজা আছে। আর এখানে আছে মাছের ডিমের বড়া, যেটা হচ্ছে বাঙালির ইমোশন, আমারও ইমোশন। আজকে সো স্টপার। এই হচ্ছে সেই কামরাঙার চাটনি, যেটা আমি অপরাজিতাদির বাড়ির গাছ থেকে তুলেছিলাম। তো এই যে বন্ধুরা, আমরা খেতে বসে পড়েছি। যেহেতু মধ্যবিত্ত গানওয়ালা, মধ্যবিত্ত, তাই জন্য মাটিতে বসেই খাই আমরা আসন পেতে। এটা আমাদের বাড়ির ট্র্যাডিশন। এই যে মিঠাই খাচ্ছে, ওদিকে বুড়ি খাচ্ছে, আর এই যে আমাদের লজ্জাবতী লতা খাচ্ছে আমার পিছনে, ক্যামেরাতে আসবে না বললো। তো বন্ধুরা, আমরা তাহলে খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শেষে একটা মেসেজ দিতে চাই। অনেক হাসি মজা আজকের ব্লগটা জুড়ে হলো, কিন্তু লাস্ট একটাই কথা বলবো। এত কিছুর মাঝখানেও আমার মনটা কোথাও ভারাক্রান্ত, খুবই দুঃখিত, কারণ আমার বাংলাদেশি ভাইয়েরা ভালো নেই। তাদের বাংলাদেশ জুড়ে যে অরাজকতা শুরু হয়েছে, প্রচুর ছাত্রকে মেরে ফেলা হচ্ছে, এই জিনিসটা আসলেই চোখে দেখা যাচ্ছে না। তো আমি উপরওয়ালার কাছে একটাই প্রার্থনা করব, খুব তাড়াতাড়ি যেন এই পরিস্থিতিটা ঠিক হয়ে যায়, যাদের সাথেই খারাপ কাজগুলো হচ্ছে তারা যেন সঠিক সুবিচার পায়। সারা বিশ্ব জুড়ে আমাদের বাংলাদেশের ছাত্রদের হয়ে একটা ভয়েস রেজ করা উচিত, যাতে তাদের প্রতি এই অবিচারটা না হয়।
न कोई है न कोई था जिंदगी में तुम्हारे सिवा।